আগের পর্বে এডফু টেম্পলের কথা বলেছি, অর্থাৎ সাত তারিখে সকালে আমরা এডফু টেম্পলে গিয়েছিলাম। রাতে ডিনারের পর ক্রুজে একটা প্রোগ্রাম ছিল একেবারে ওপরের ফ্লোরে। নিচে রিসেপশনে বোর্ডে লেখা ছিল কিছু ইজিপশিয়ান ট্র্যাডিশনাল ডান্স দেখানো হবে, যেমন তানোরা এবং বেলি ড্যান্স। মিশরের একটি ঐতিহ্যবাহী জাতীয় নৃত্য। এর বিশেষত্ব হলো শুধুমাত্র পুরুষরাই নৃত্য পরিবেশন করে। এই সব তানোরা শব্দের অর্থ হচ্ছে স্কার্ট। এটি একটি আরবি শব্দ। এটাতে দেখা যায় শিল্পীরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে ঘুরে নাচে। গতভাবে ঢোল, বাঁশি এবং খঞ্জনির সাথে সঙ্গীত বাজানো হয়। নৃত্যটি তেরো শতকে জালালউদ্দিন রুমি, উনি একজন পার্সিয়ান সুফি কবি, ওনার নির্দেশে আবির্ভূত হয়েছিল। এটা অনেকটা যেন পুরুষেরা প্রার্থনায় মগ্ন এবং শান্তির অবস্থায় ঈশ্বরের কাছে পৌঁছানোর চেষ্টা করে। এইভাবেই তানুরা লোকনৃত্যের আবির্ভাব ঘটে। রুমির অনুশীলন তানুরার একটি মিশরীয় রূপের জন্ম দেয় এবং একটি অসুফিয়ানদের নাচে পরিণত হয়েছে। সুফি নাচের ক্ষেত্রে সাদা স্কার্টের মতো ড্রেস থাকে, আর এখানে থাকে কালারফুল স্কার্ট, আর স্কার্টটি হয় বহু স্তরযুক্ত। তুরস্কে একটি জাতীয় নৃত্য দরবেশ রয়েছে, যার সাথে মিশরীয় তানুরার অনেক মিল রয়েছে। তুরস্কে নৃত্য দরবেশে উল এবং সাদা পোশাকের তৈরি বিশেষ টুপিতে পরিবেশন করা হয়, কিন্তু মিশরীয় নৃত্যের প্রধান উপাদান হল বিশালাকৃতির স্কার্ট এবং খঞ্জনি ধরনের বৈশিষ্ট্য। শিল্পীর পোশাকটি হল ফোর রাউন্ড কালারফুল স্কার্ট, অনেকটা বিশাল ট্রের মতো। অনেক সময় মাথার উপরে স্কার্ট উঠে যায় আবার নামে, এবং যথেষ্ট ভারী স্কার্ট। নাচের একটি গুরুত্বপূর্ণ অংশ হল শিল্পীর হাতের নাড়াচাড়া। এক হাত ওপরে ওঠে, অন্য হাত নিচে। এর অর্থ পৃথিবী ও আকাশের মিলন। সূর্যের চারপাশে পৃথিবীর ঘূর্ণনের প্রতীক এবং মক্কার কাবা বাইপাসকে মূর্ত করে। প্রথম দিকে শুধুমাত্র ঈশ্বরের সেবাকারী পুরুষরাই নৃত্য পরিবেশন করতে পারত। পরে এর অনেক পরিবর্তন হয়েছে এবং বিদেশি পর্যটকের কাছে যথেষ্ট জনপ্রিয় এবং স্বীকৃত মিশরীয় ঐতিহ্য হয়ে উঠেছে। তানোরা নৃত্যশিল্পী পনেরো মিনিট থেকে কয়েক ঘন্টা ঘুরতে পারেন।
তানৌরা নৃত্য এমন এক শক্তি তৈরি করে যা নর্তকী নিজের মধ্যে দিয়ে যায় এবং শ্রোতাদের মধ্যে সঞ্চারিত করে। তানৌরা নাচ হলো আত্মা ও দেহের প্রদর্শনী। এটি একটি প্রার্থনা হিসেবে কাজ করে, ঈশ্বরের কাছে একটি আবেদন। বেলি ডান্স, রাকস শার্কি, এটি হলো একটি মধ্যপ্রাচ্যের নৃত্য যা মিশরে উদ্ভূত হয়েছে। এটিকে আরবি নৃত্য বলা হয়।
দেশ ও অঞ্চলের উপর নির্ভর করে পোশাক এবং নৃত্যশৈলীর উভয় ক্ষেত্রেই এটি বিভিন্ন রূপে বিবর্তিত হয়েছে। মিশরের স্টাইল এবং পোশাক মিশরীয় সিনেমার কারণে সর্ববিশ্বে এটার পরিচিতি পেয়েছে। মধ্যযুগীয় মিশরে মহিলা ক্রীতদাসদের পুরুষদের মধ্যে উপহার দেওয়া এবং তাদের নাচের প্রশিক্ষণ দেওয়া হতো এই নাচ করার জন্য। অটোমান সাম্রাজ্যে সুলতানের প্রাসাদে মহিলারা এবং পরে ছেলেদের দ্বারা বেলি ডান্স করা হতো। আধুনিক মিশরে এই নাচ প্রদর্শনের ক্ষেত্রে অনেক জায়গায় রেস্ট্রিকশন রয়েছে। এরকম ক্রুজ, নাইট ক্লাব এগুলোতে দর্শকদের বিনোদনের জন্য বা পর্যটকদের বিনোদনের জন্য এগুলো দেখানো হয়।